বাঁ হাতে চেয়ার ঘুরবে।
বাবা ওরে বাবা, তোমাকে তো মিউজিক্যাল চেয়ার খেলবে নাকি? হ্যাঁ। ওরে কাছে কাছে কাছে, তুমি খাও না খাও না খাও না। আরে ঠিক আছে, তুমি এতবার করে বলছো। আমি একদিকে আমাদের রাজুদা কিন্তু একদম পাগলের মতো রান্না বান্না শুরু করে দিচ্ছে কচি করে। দাদা এখানে কি
আমি ফার্স্ট হবো, ফার্স্ট প্রাইজ আমি নেবো।
তুমি নেবে ফার্স্ট প্রাইজ?
এই খোড়া প্যান নিয়ে দেখাই দেবো।
খোড়া
চ্যালেঞ্জ
ব্যাপার আর কি, মানে হয়তো এভাবে আমি শো করাতে পারছি না, আমি কতটা পাগল।
আরে ও বলছি জমে গেছে। এমা শেষ তো, মানে আবার আসছে তাই তো? আচ্ছা আচ্ছা আবার আসছে। এ বাবা আমরা হাত বাড়ালাম দেখি চিকেন পকোড়া শেষ। এ আবার দিল না বলো, এটা হবে না এরকম করে। যাই হোক, না খাচ্ছি খাচ্ছি খাচ্ছি, তুমি খাও না খাও না খাও না। আরে ঠিক আছে, তুমি এতবার করে বলছো, আমি এতবার করে বলছো, আমি আমি না নিতে চাইলে কি হয়? আরে নিতে তো হবেই, খাবার জিনিস, আবার চিকেন হয় নাকি বলো কাকিমা?
আমি বলেছি আলু কম খাবি।
আলু কম খাচ্ছি, চিকেন বেশি খেলে হবে তো মাটনটা। যাই হোক, এই চিকেন পকোড়া চলে এসেছে অলরেডি। সবাই এখন কফির মুডে, মানে মুডে আছে, কফি আর চিকেন পকোড়া। চলো কে আবার কচি করে। দিকে আমাদের রাজুদা কিন্তু একদম পাগলের মতো রান্না বান্না শুরু করে দিচ্ছে কচি করে। দাদা এখানে কি রান্না হচ্ছে?
এই মাংসের মশলার কিমা তৈরি হচ্ছে, খাসির মাংস বসাবো তো।
বাহ বাহ বাহ, এর ভেতরে কি কি গেছে তাদের বলবেন আমাকে?
পেঁয়াজ, রসুন, আদা, গোটা গরম মশলা।
বাহ, আর কিছু?
টমেটো দেবো, লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা দেবো।
বাহ, আর এদিকে দিদি আপনি কি করছেন?
পকোড়া ভাজছে।
পকোড়া, এই যে চিকেন পকোড়া রেডি হচ্ছে একদম, যে যত পারে একদম এনজয় করে চিকেন পকোড়া খেতে পারে। Foodie গ্রেটের পিকনিকে অদিস কিচেনের সাথে রয়েছে ফুড পার্টনারে, সমস্ত খাবার দাবার জমে গেছে, প্রত্যেকটা মানুষ এনজয় করছে, খুব ভালো লাগছে। রিয়েলি বলছি, রিয়েলি ফার্স্ট টাইম আমরা এই পার্টিটা করার চেষ্টা করেছি, পিকনিকটা করার চেষ্টা করেছি এবং সেটা আস্তে আস্তে সাকসেসফুলের দিকে এগোচ্ছে। Love you, love you.
সবার সঙ্গে জানবো প্রত্যেককে কেমন লাগছে এখানে এসে?
দারুণ লাগছে, দারুণ।
আরে আরে thank you, thank you.
মানে ভাষায় প্রকাশ করার কোনো জায়গা নেই এখানে। আর যেখানে শুভজিৎ বা শুভজিতের পরিবার এতটাই ভালো, আমরা রোজই দেখছি, মানে ওদের আন্তরিকতা, ওদের ভালোবাসা সত্যি দারুণ, আউটস্ট্যান্ডিং।
আরে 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 thank you দাদা, thank you so much, thank you.
Blog ছাড়া ঘুমাই না, শুভজিতের ব্লগ না দিলে আমার কান্না পেয়ে যায়।
হ্যাঁ আরে
এই কোথায় ব্লগ, কোথায় ব্লগ, কি ব্যাপার আমারটাই গেল নাকি, আসছে না কেন? এই করতে করতে একদিন রাতে কি হয়েছে, আমি খুব খুব ব্লগ দেখছি। হুম, না এখন আবার রাজও যুক্ত হয়েছে, রাজের ব্লগটাও দেখি কিন্তু, এটা ভেবো না। আচ্ছা এবার শুভজিতের ব্লগ দেখছি, দেখতে দেখতে চশমা পরে হঠাৎ মনে হচ্ছে কি ব্যাপার আমার সব অন্ধকার হয়ে গেল কেন? দেখছি চশমা ভেঙে ফোন আমার মা মা চোখের মধ্যে, ব্যাস গেছে। হ্যাঁ ঘুম টুম আরো ভেঙেছিল, আর ভালোই হলো, আমি শুভজিতের ব্লগ পুরোটা দেখবো তারপর ঘুমাবো।
আরে কি আবার,
যা সে লঙ্কা ঘষেই হোক জল দিয়েই হোক।
क्या बात, क्या बात।
প্রতি বছর এইভাবেই পিকনিকটা করো, জানুয়ারি মাসে করো, তাহলে একটু ঠান্ডা ঠান্ডা আর একটু থাকবে।
একদম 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 শিওর।
আর প্রতি বছর করো, আমরা প্রতি বছরই আসবো।
क्या बात, क्या बात, क्या बात।
ব্যাপার আর কি, মানে হয়তো এভাবে আমি শো করাতে পারছি না আমি কতটা পাগল।
ও क्या बात, क्या আরে
দারুণ দারুণ বলছি, একদিন না আসলে আমি ঘুমোই না পর্যন্ত।
আর আর আমি এক ইনসিডেন্ট আর আমি এক ইনসিডেন্ট বলছি, মানে আমরা রানাঘাট এসেছিলাম, এখানে বেগোপাড়ায় আমার এক মামার বাড়ি। তো মাম্মি আগের দিন থেকে এই আমি না শুভজিতের সাথে দেখা করবো, আমি না শুভজিতের সাথে দেখা করবো। আচ্ছা দেখে আছে, দাঁড়াও, ঠিকানা জানি না, কিছু জানি না। এবার এখানে আসার পরে খুঁজি শুভজিৎকে সাথে দেখা করাতে নিয়ে চল, নিয়ে চল, নিয়ে চল, নিয়ে আচ্ছা।
এখানে এসে খুব আনন্দ পেলাম। তো শুভজিৎ আরো বড় হোক, শুভজিতের ভাই পরিবার ভাই পরিবার সবাই বড় হোক, এটাই আমি কামনা করি। তো এখানে যেন Subhajit প্রত্যেক বছর করতে পারে আর আমরা আসতে পারি, এটাই কামনা করি শুভজিতের কাছে।
thank you, thank you so very much, thank you, thank you so much.
Thank you, thank you so much. তো শুভজিৎ
ফ্যান, ওর ফ্যামিলির কাকিমা, কাকু, ভাই, শুভজিৎকে অনেকে দাদা বলো সম্মানে, বাট ও কিন্তু অনেকটাই ছোট।
আরে না না,
I think আমি বয়সটা বলবো না, বাট ও অনেকটাই ছোট।
মনের বয়স বাহাত্তর আগেরই হলো, তাই তো? কেমন লাগছে পিকনিক এখানে এসে?
শুভজিতের ফলোয়ার আমরা বেশ রাত দুটো অব্দি না হলে ঘুমাবো না। হুম, এত আমি টিভি আমার টিভি চ্যানেল কেটে দিয়েছি।
আরে আরে লাভলি,
শুধু ব্লগ দেখে আজকে তিনবার ধরে টিভি চ্যানেল কাটা।
আরে
হ্যাঁ, শুভজিতের ব্লগ দেখার জন্য এই সেই সময় যদি কেউ ফোন করে আমি তাকে ডিলিট করে দিয়ে আবার এখন do not disturb. আমি এখন ভিন্ন ক্লাসে আছি শুভজিতে, Foodie great শুভজিতে।
ও জিও,
শুভজিৎ যখন প্রথমে বলে আমি পিকনিক করবো, আমি তখন বললাম আমি ইচ্ছুক। ও তখন হোয়াটসঅ্যাপ নাম্বার দিলাম, আমি এরকম শুভজিতের দেখা করার জন্যই আমার খুব ইয়ে। আমিও রিলস ভিডিও করি, বয়স হয়ে গেছে তবু আমি এনজয় করি।
আরে জিও।
আমারও আমারও সিক্সটি ফাইভ হয়ে গেছে।
তো যেরকম দেখি দাদার সামনেও সেরকম মানুষ। তো
কফি খাচ্ছি আমরা, চিকেন পকোড়া খাওয়া হয়ে গেছে, আর সবাই গল্প আড্ডা করছে, জমিয়ে কথা হচ্ছে, সবাই মিলিয়ে সবাই মিলিয়ে পার্টি মস্তি হচ্ছে।
আচ্ছা, নেক্সট ওই পিকনিক আর আর কি আসেন, তুই একটু আসেন। হ্যাঁ প্লিজ।
ও মাংস কিন্তু জমে গেছে ফাটাফাটি ভাবে। ওইদিকে চিকেন হচ্ছে, এদিকে হচ্ছে মটন। আহা হা,
করতে এসছে
খুব ভালো লাগে বেগুন খাওয়া দেখে, খুব ভালো লাগে। আর ওর বিশেষ করে ফটিকরাজের কথা খুব ভালো লাগে শুনতে।
হ্যাঁ, আর বলছি তো পরিবার, পুরো পুরো পরিবার, মানে এত খারাপ লাগে যে ওদের সঙ্গে কেন এই খারাপগুলো হচ্ছে।
বাবা পরিবারে খারাপ দেখলে খুবই কষ্ট হয়।
মানে এইগুলো আমার মানে মানে এখন বুকের ভিতর যেন কেমন হচ্ছে, কান্না পেয়ে যাচ্ছে যে ভালো মানুষের সঙ্গে কি খারাপ হয়।
তিনটে
তাতে ওনার খাওয়াটা ভালো লাগেনি।
তিনটে তরকারি দিয়ে পড়াতে।
উনি আমিষ পছন্দ করে, আমরা বুঝি। প্রত্যেকটা বাচ্চাই এখন আমিষের জন্য উঠে পড়ে লাগে, কিন্তু
দুটোই তাই, দুটোই তাই, রাজও তাই, শুভজিৎও তাই।
ওনার যে বাবা মা সদ্য।
বাবা, রাজু তো শনি মঙ্গলবার আছে।
না না, আমি ওর বোন, অপর্ণা আমার বৌদি
রান্না বান্না বলো বলো কেমন লাগছে?
রান্না বান্না ভালোই লাগছে, এখন দেখা যাক দু কেমন হয়?
হয়।
আমি বলছি তো তোমার
একদম হেভি চাপ আজকে, হেভি চাপ, চাপের বাপ।
হেভি চাপ রাজুদা। অ্যাকচুয়ালি আমাদের এটা মানে সবাই কিন্তু এখানে এখন মিউজিক্যাল চেয়ার খেলবে বলে মিডিলে চলে এসেছে একদম দারুণ ভাবে।
চেয়ারগুলো সাজাতে বলবো অবশ্যই।
সেই আমরা ছোটবেলায় আরো ফিরে যাচ্ছি, প্রত্যেকে মিউজিক্যাল চেয়ার খেলবো। আনন্দ হচ্ছে না প্রত্যেকের?
হ্যাঁ,
কচি করে, ক্যা বাত, খুব ভালো লাগছে, খুব ভালো। কচি করে, এ হে ক্যা বাত।
মুখস্থ, খাওয়াই ধর্ম, খাওয়াই কর্ম,
খাওয়াই পরম ব্রত, খাওয়া ছাড়া আমরা যেন
খাওয়া ছাড়া আমরা যেন ফাঁকা কলসি মতো, যা দেবে অঙ্গে তাই যাবে।
আহা হা, সেটা তো আমার সাথে যায়, তোমার সাথে যাচ্ছে না কেন গো?
আচ্ছা, যারা খেলবেন একটা করে চেয়ার।
আমি ফার্স্ট হব, ফার্স্ট প্রাইজ আমি নেবো।
তুমি নেবে ফার্স্ট প্রাইজ?
এই খোড়া প্যান নিয়ে দেখাই দেবো, চ্যালেঞ্জ।
খোড়া, ও কি খোড়া প্যান নিয়ে?
খোড়া পা নিয়ে।
ও আচ্ছা, খোড়া পা নিয়ে, আচ্ছা। চলছে মিউজিক্যাল চেয়ার। বাবা বাবা, দিদি আউট। এ বাবা, কি দৌড়ালা গো তুমি, তুমি তো হেভি দৌড়ালা মাইরি। ওরে কাকা কি দৌড়ালো। ও কাকা তোমাকে কি দৌড় করাচ্ছে? হ্যাঁ হ্যাঁ মাথায় তো।
হ্যাঁ,
এ বাবা তো কি রগড় চলছে। আরে ইয়ার, গান বন্ধ হয়ে যাচ্ছে আর রগড় হচ্ছে। কি বলছো, কি বলছো?
একটা বলছি, একটা কনসোলেশন প্রাইজ চাই।
লবণের কৌটো দেওয়া হবে উপহারে।
এত কষ্ট জিন্দেগিতে করিনি কিন্তু আমি কোনোদিন মিউজিক্যাল চেয়ারে অংশগ্রহণ করিনি।
সান্ত্বনা পুরস্কার চাই, সান্ত্বনা।
হ্যাঁ, লঙ্কা হোক, বেগুন হোক, লবণ হোক।
ওরে ও পড়েছে ওইদিক, কে পারলো না কে? ও বাবা ঝামেলা বেঁধে গেছে। এই রে,
ঘুরে আসতে হবে, ঘুরে ঢুকতে হবে, ঘুরে ঢুকতে।
এই
দৌড়া দৌড়া দৌড়া, এখানে
সবাই হাঁটছে, একটু ডান্স করতে হবে তো।
সবাই হাঁটছে, ডান্স করতে হবে।
তুমি করছো কাকিমা, তুমি সেরা। আমি করছি না, তুমি করছো, সত্যি তুমি করছো, আর কেউ নাচ করছে না।
আচ্ছা উনি উনি উনিও করছে, উনি ওই আমাদের ওই যে শুক্লা কাকিমা
শুধু চেয়ারের সামনে গিয়ে সবাই এই যে চেয়ার, ওই যে চেয়ার, এই যে দাঁড়াচ্ছি, এই দেখ আবার দেখছে।
বলছে আর কত মানুষ আর কত নাচবো,
এই মাইক দাও।
কি জ্বালা কি।
হয়েছে জল খাওয়া, জলের বোতল প্লিজ।
আর সব থেকে বড় কথা, কেউ যদি হেরে যাচ্ছে তার সামনেও আমি থাকছি না, পুরো কেস খেয়ে যাবো।
আচ্ছা এবার দাঁড়িয়ে পড়ুন দিদি, দিদি একটুখানি প্লিজ।
শুভজিতের মা এখনো আছে চেয়ার মানে খেলায়। কি বলবো?
রেডি রেডি রেডি,
নমস্কার নমস্কার নমস্কার। না না না, এই যে চেয়ারই তো হয়নি ঠিক।
চেয়ারে হাত দেবেন না ম্যাডাম, প্লিজ চেয়ারে হাত দেবেন না।
এটা
Thank you, thank you প্রত্যেককে।
এটা কি হলো?
মিউজিশিয়ান আমি আপনাকে খুব খুব ভালো বলবো, দারুণ দৌড় করিয়েছেন, দারুণ দৌড়।
দারুন দারুন দারুন। কি হয়েছে?
আমার নজর লেগে গেছে, বারবার নজর দিচ্ছে আমাকে।
এইবার একটুখানি দর্শকদের বলছি, এই জায়গাটা মিসপ্লেস হবে।
আমার নজর লাগ গেলা শুভজিৎ, আমার নজর লাগ গেলা।
এই ম্যাডাম একটু
মাসি গো, মাছটা তো হেভি হয়েছে। দই কাতলা নাকি ভাপা? বাহ বাহ বাহ, দারুন দারুন দারুন।
ম্যাডাম জল
মিউজিশিয়ান একটু বেশি সময় দেবেন। মিউজিশিয়ান এইটা কিন্তু last chance, musician last chance.
বেস্ট অফ লাক হারার জন্য। এক থাপড় মার।
যাই হোক, মা নাকি এখনো সেকেন্ডে আছে। হ্যাঁ কি ভাব, এই বডি নিয়ে,
ভাবতেও পারা যায় না।
পড়ে গেছি, পড়ে গেছি।
এই হেলদি বডি নিয়ে সবাই হেলদিরাই ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে। প্রত্যেকে কিন্তু এরকম দাঁড়িয়ে আছে, খুব মজা করছে। হ্যাঁ অনেকে ছিল, বাইশ বাইশ
কতজন ছিল? অনেকজন ছিল, বাইশ জন।
এরপরে ছেলেদের আমি
বাইশ তেইশ জন।
আমাকে কিছুতেই প্রাইজ দিচ্ছে না।
প্রত্যেক ভাইরা, দাদারা, কাকারা সবাই আমার সাথে সহযোগিতা করবে। Everybody join.
আমি অনেকবার গানও বন্ধ হয়ে যাচ্ছিল কানেকশন, তার জন্য সরি।
জন্য। মা নাকি ফার্স্ট হয়েছে, দিদি ভাই নাকি সেকেন্ড হয়েছে।
সেকেন্ড, একটা জোরে হাত তালি। আপনার নামটা? সুতপা কুন্ডু, ব্যারাকপুর থেকে এসেছেন উনি। আর জোরে হাততালি হোক প্লিজ সকলে মিলে।
সত্যি দারুন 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 দারুন।
আচ্ছা, উনি ফোর্থ হচ্ছেন, আপনার নামটা কি?
পাপিয়া ঘোষ আমার বান্ধবী,
খেলাতে খেলাতে
পাপিয়া ঘোষ। পাপিয়া ঘোষ।
আমি নিয়ে এসেছি ওকে।
জেতাটা আছে, কিন্তু এই যে আনন্দ করে খেললাম, এটা সবচেয়ে ভালো লেগেছে।
না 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 না, অবশ্যই আপনি পেশেন্স দিয়ে কিভাবে খেললেন? আপনি ফার্স্ট হলো কি করে?
আর ফার্স্ট কে হয়েছে? ফার্স্ট
ভাই সবিতা চক্রবর্তী নাকি ফার্স্ট?
নেচেছি তাই ফার্স্ট হয়েছি।
সুমিত চক্রবর্তী ফার্স্ট হয়েছে।
না না, ভগবান আছে, আমার শ্রীগুরু যায় আমার গুরুদেব।
ও মা, তাহলে তুমি দেখেছো তো প্রদীপ দাকে কেমন নাচাচ্ছ, তার মানে কত নাচিয়েছো তুমি এই টাকা, মানে কত ঘুরিয়েছো তুমি বাবু।
সবাই সবাই মিলে জোরে হাততালি হোক একসঙ্গে পাপিয়ার জন্য।
চলো সবাই মিলে জানোই জিতে গেছে নাকি, ক্যা বাত।
ক্যা বাত। এই
তুই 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 থাকলে কেউ জিততো না ভাই, তোকে বললাম খেলতে।
না, ওই ওই জন্যই খেলিনি না, আমি
করেছে, খুব লড়াই করেছে,
ও
এনজয় করব।
তাকে নিয়ে বলুন
the musical chair খেলবে নাকি?
হ্যাঁ,
ওরে বাবা।
কত সুন্দর লাগছে আমাদের দাদা। চেয়ার ধরবেন না, দারুণ। দৌড়া দৌড়।
হ্যাঁ
আচ্ছা বলছি বলছি হৃতিক রোশন তো এখন আউট হলো না।
হৃতিক রোশনের ঝলকানিতে হৃতিক রোশন আছে।
উঠে উঠে স্ট্যান্ডিং প্লিজ, স্ট্যান্ডিং।
তাড়াতাড়ি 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 ধরো। এ কি হলো, কি হলো?
আমি এখন ফার্স্ট প্রাইজ পেয়েছি, মানে দৌড়ে গেছি, হাঁপিয়ে গেছি বলে ছেড়ে দিয়েছি।
কিন্তু কোন দিক দিয়ে তুমি ফার্স্ট প্রাইজ পেয়েছো বলো?
ওই যে মনের দিক থেকে, মনের দিক থেকে।
Ready? চেয়ারটা, ওই চেয়ারটা একটু টেনে দিন,
বসতে পারছে না, বসতে পারছে না, প্যান্ট ছিঁড়ে যাবে।
নাও নাও
ঘুরে আসতে হবে, সবাই কিন্তু দেখছে তোমাদের।
ও দিদি, এই তো বাহ, দাঁড়াও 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 দাঁড়াও।
এই ঈশা কি বলছে?
মিউজিশিয়ান ম্যাডাম একটুখানি দিন, মিউজিক স্টার্ট।
বলছে এমনি তারপর ও ও এ কাকা তুমি তো গুরু, ওরে তুমি সামনে দিকে আরে কলা, তুমি জিও, তুমি জিও,
দাঁড়ান দাঁড়ান, আপনারা কেউ উত্তর দেবেন না,
জিও জিও। কি মজা হচ্ছে তো, আনন্দ হচ্ছে সবার?
ঠিক আছে?
কি আবাদ, কি আবাদ, দারুন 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 দারুন, খুব ভালো, খুব মজা হচ্ছে।
কেউ যদি জল খাবেন বলবেন, তা নাহলে স্ট্যান্ডিং। বাচ্চাদের এরপর ইভেন্ট আছে।
ভাই তুই মানে ফার্স্ট টাইম খেলি না মিউজিক্যাল চেয়ার?
বাচ্চাদের গার্জেনদের কাছে বলছি, যারা বাচ্চারা আছে, হ্যাঁ বাচ্চারা যারা, দুটো চেয়ার, দুটো চেয়ার,
এ শুভদা তুমি ফার্স্ট টাইম খেলে হেরে গেছে। কি রে ভাই কি হয়েছে?
বলছে হাওয়া দিতে বল না, গরম লাগ যাবো আরে।
কারে? সত্যি সবাই মিলে জমিয়ে মজা হচ্ছে।
দুটো চেয়ার।
কাঞ্চন দা কি করলো?
হ্যাঁ এদিকে আসো, এদিকে আসো।
তুই ফার্স্ট।
মামি ফার্স্ট, আমি কি সেকেন্ড হবো? ভাবলি কি হবে এটা? হ্যাঁ এরকম লাগছে, এরকম কোথায় কিছু আওয়াজ নেই।
আমাদের বাবাই সেকেন্ড।
হ্যাঁ দারুণ কুত্তা হয়ে গেছে।
হ্যালো, ঠিক আছে,
কি বলছেন?
ও তো ফার্স্ট হওয়ার কথা ছিল,
এই যে বাচ্চাদের কিন্তু এবার খেলা হচ্ছে, শুধু শুধু বড়রা খেলবে কেন কি?
সবাই সবাই মিলে এনজয় করবো।
সবাই মিলে একসাথে খেলা হবে, সবাই মিলে একসাথে মজা হবে।
বেসিক্যালি বাচ্চাই তো খেলবে, আমরা দেখবো।
বাচ্চারাই তো খেলবে, আমরা ধারিরা আর কি খেলবো কেন বল?
ঠিক আছে। এইবার যে আউট,
যাই হোক, নাচ হবে নাকি?
আর সবাই মিলে একসাথে নাচ হবে।
ও শুক্লা কাকিমার বউ, এটা হচ্ছে
ঠিক আছে,
লাস্টে সবাই
শুক্লা কাকিমার বর, পোড়া
হবে
সবাই মিলে।
বেগুন কাকিমার বর।
তিন নম্বর,
যাই হোক, সবাই মিলে জমিয়ে এনজয় হচ্ছে, এটাই Foodie গ্রেটের পিকনিকের মজা। প্রপোজ করছে, প্রপোজ করছে, ওরে কলা, সাবাস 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 সাবাস,
ঠিক আছে। মিউজিশিয়ান ম্যাডাম অন্যদিকে তাকান,
এই ওরে বাহ।
আসতে হবে।